কেন্দ্র রাজনীতিতে হঠাৎই এক ঝড়। উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের হঠাৎ যে ইস্তফা, আর তারপর থেকে দিল্লিতে ইতিমধ্যে শুরু হয়ে গেছে রাজনৈতিক গুঞ্জন। তাহলে কি পরবর্তী উপরাষ্ট্রপতি কে? আর এই পরবর্তী উপরাষ্ট্রপতি নিয়েই ইতিমধ্যেই নানা মুনির নানা মত। অনেকে বলছেন এই সুযোগে নরেন্দ্র মোদী তার মন্ত্রিসভাকে সম্প্রসারণ বা রদবদল করবেন। মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ সদস্য জেপি নাড্ডা বা রাজনাথ সিং কেউ আসতে পারেন এই পদে, আর সেই সুযোগে তুলে নিয়ে আসা হবে তরুণ তুর্কি মুখ যোগী আদিত্যনাথকে। যদিও বিশেষ সূত্র অনুযায়ী পাওয়া খবর থেকে বলছি, এই সম্ভাবনা খুবই কম, কারণ ইতিমধ্যেই কেন্দ্র বিজেপির একটা অংশ যোগী আদিত্যনাথকে উত্তরপ্রদেশে রেখেই কাজ করাতে চাইছেন। অন্তত আমার কাছে যে বিশেষ সূত্রে খবর আছে সেই সূত্র ধরে বলছি। তাহলে কে? এখানে রয়েছে টুইস্ট। ইতিমধ্যেই জোট সঙ্গী জেডিইউকে এই পদটি দিতে পারে কেন্দ্র bjp, আর সেক্ষেত্রে দিল্লিতে জেডিইউ বিজেপির যে জোট শরিক, তাতে এনডিএর ভিতটা কিছুটা হলেও শক্ত হবে। সেক্ষেত্রে এই দৌড়ে প্রথম দাবিদার কিন্তু বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। তাছাড়াও জেডিইউর তরফে এখন যিনি এই মুহূর্তে ডেপুটি চেয়ারম্যান রয়েছেন রাজ্যসভায়, যদি নীতিশ কুমার এই জায়গায় না আসেন সেক্ষেত্রে ডেপুটি চেয়ারম্যানকেই রাজ্যসভার চেয়ারম্যান ও উপরাষ্ট্রপতি পদে দেখা যাবে। খুব কম সম্ভাবনা রয়েছে জেপি নাড্ডা বা রাজনাথ সিংয়ের মতন কেন্দ্রীয় মন্ত্রীর এই জায়গায় আসা। আর এই সামগ্রিক পরিস্থিতিতে ইতিমধ্যেই বিরোধী শিবির তো হাল্লাবোল শুরুই করে দিয়েছে যে কেন হঠাৎ জগদীপ ধনখড় এইভাবে সরে গেলেন তার জায়গা থেকে। যে বিরোধীরা কিছুদিন আগে জগদীপ ধনখড়কে সরানোর জন্য রাজ্যসভায় প্রস্তাব এনেছিলেন, তারাই এখন জগদীপ ধনখড়ের এই নিয়ে অবস্থান নিয়ে প্রশ্ন তুলছেন। রাজনীতির মারপ্যাচটা অত্যন্ত জটিল, আর এই জটিল রাজনীতির মারপ্যাচ থেকেই কোথাও গিয়ে জগদীপ ধনখড়ের এই সরে যাওয়াকে বিরোধী রাজনৈতিক শিবির ফোর্স করে সরিয়ে দেওয়ার মতন বলছেন।
যদিও স্বাস্থ্যজনিত কারণে জগদীপবাবু ইস্তফার কারণ দেখিয়েছেন, তাছাড়াও কিছু হয়তো অভ্যন্তরীণ বিষয় থাকতে পারে, কারণ বেশ কিছুদিন ধরে আইন ব্যবস্থা নিয়ে কেন্দ্র সরকারের যে অবস্থান তার সাথে জগবিন জগদীপ ধনখড়ের মতপার্থক্য হচ্ছিল। কারণ একদম গ্রাসরুট থেকে পেশায় আইনজীবী হিসাবে উঠে এসছেন, আগে আইনজীবী তারপর তিনি রাজনীতিবিদ। এই জায়গা থেকে কেন্দ্রের সাথে যে সংঘাত, সেখানে কোথাও মিউচুয়াল হ্যান্ডশেক করে হয়তো সরে গেছেন, সেটা পরবর্তীকালে উঠে আসবে বা বিতর্কিত বিষয়। কিন্তু এই মুহূর্তে উপরাষ্ট্রপতি পদে যেভাবে একটা অংশ বলছে যে কেন্দ্রীয় মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ মুখ হিসাবে রাজনাথ সিং বা জেপি নাড্ডা এই পদে আসতে পারেন, সেই সম্ভাবনা আপাতত খারিজ বলেই মনে করা হচ্ছে এবং মন্ত্রিসভারও রদবদলের সম্ভাবনা খুব কম। এক্ষেত্রে জেডিইউর দিকেই যেতে পারে এই উপরাষ্ট্রপতির পদ। সেক্ষেত্রে এনডিএ জোট শরিক হিসাবে জেডিইউর অবস্থান আরও শক্ত হবে। এখন দেখা যাক কোন দিকে যায় কেন্দ্রীয় রাজনীতির জল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করবেন the Pressman today Bangla.